হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি দেখাবো কীভাবে আপনার প্রাইভেট মেসেজগুলো লক করে রাখবেন, জাস্ট সম্পূর্ণ মেসেঞ্জার সিস্টেম কীভাবে এস এম এস করবেন সেগুলো। তো বন্ধুরা এর জন্য আমাদের একটি সফটওয়্যার প্রয়োজন হবে, সেই সফটওয়্যারটা আমরা প্লে স্টোরে পাবো। তো সরাসরি প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে আসার পরে আমাকে সার্চ দিতে হবে, দেখুন P S B, just P S B লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। বন্ধুরা এই যে সর্বপ্রথম যে অ্যাপসটা এটা দেখুন, হ্যাঁ আমার তো অলরেডি ইনস্টল করা আছে, আমি এখন সরাসরি ওপেন করব। তো বন্ধুরা তার আগে আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখন সরাসরি ওপেন করব। তো সরাসরি ওপেনে ক্লিক দিলাম। ওপেনে আসার পর একটা পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার সাইন আপটা করে নেবেন। সরাসরি একটি পাসওয়ার্ড দিয়ে যেভাবে আপনি ওপেন করবেন সেভাবে ঠিক পাসওয়ার্ড ওপেন করে নেবেন। তো জাস্ট আমি সাইডটা দুই দিয়ে ওপেন করেছি। ওপেন করার পরে দেখুন তো বন্ধুরা এরপরে এসে ওকে ক্লিক করুন। এটা আপনার তো সবসময় অলরেডি লক থাকবে এবং অন্য কেউ আপনাকে এই মেসেজগুলো দেখতে পারবে না। জাস্ট আপনি এখন কীভাবে মেসেজ করবেন সেগুলো আমি এতে দেখাবো। তো বন্ধুরা এই জায়গায় এসে একটা নাম্বার সিলেক্ট করে নেবেন, আপনি যে নাম্বার এস এম এস করতে চান। তো জাস্ট আমি একটা নাম দিলাম, এখানে একটা নাম্বার দিলাম। নাম্বারটা দেওয়ার পরে যে টিক চিহ্ন দিচ্ছেন টিক চিহ্নে ক্লিক দিলাম। টিক চিহ্নে ক্লিক দেওয়ার পরে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এখন দেখুন এই যে দুইটা নাম্বার আছে, আমি মেসেজ করতে চাই সম্পূর্ণ কি বলবো মেসেঞ্জার সিস্টেম, এই জায়গায় মেসেজ লিখবেন চলে যাবে। এরপরে সে আপনি যে নাম্বারে মেসেজ করতেছেন সেইভাবে স্টার্ট কনভার্সনে ক্লিক করে আপনি মেসেজ করবেন। আর সম্পূর্ণ মেসেঞ্জার সিস্টেমে তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো বন্ধুরা অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। আর যেহেতু পার্সোনাল মেসেজগুলো এই জায়গা থেকে করবেন এবং এই মেসেজগুলো কেউ দেখতে পারবে না। তো বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।